কাছের মানুষকে হারিয়ে শোকস্তব্ধ বাংলা সিনেমার মেগাস্টার Prosenjit Chatterjee. প্রায় 45 বছর ধরে তিনি বাংলা সিনেমাতে রাজ করছেন। অভিনেতা হওয়ার সুবাদে বিভিন্ন জায়গায় তাকে যেতে হয় শুটিংয়ের জন্য এবং বিভিন্ন শোয়ের জন্য। 2010 সালে তিনি ব্যক্তিগত ড্রাইভার হিসেবে নিযুক্ত করেন বাবুসোনা মুখার্জিকে। দক্ষিণ 24 পরগনার ব্রহ্মপুরের বাসিন্দা বাবুসোনা মুখার্জি। প্রায় 15 বছর তিনি আমাদের সবার প্রিয় বুম্বাদার ব্যক্তিগত ড্রাইভার হিসেবে কাজ করেছেন। পেয়েছেন অনেক ভালোবাসা ও আদর। শুধু বাবুসোনা নয়, ব্যক্তিগত দেহরক্ষী থেকে ব্যক্তিগত ম্যানেজার এবং অফিসের যারা কর্মচারী রয়েছেন, সবাইকে আমাদের বুম্বাদা বাড়ির সদস্যদের মতোই ভালোবাসেন। সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু গতকাল 25শে আগস্ট ব্যক্তিগত ড্রাইভার বাবুসোনা মুখার্জি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এবং তিনি মারা যান। শুধু Prosenjit Chatterjee নয়, Prosenjit ফ্যান্স ক্লাবের সকল মেম্বারদের কাছেও তিনি ছিলেন খুব প্রিয়। আমরা সবাই ওনাকে বাবুদা বলে ডাকতাম। Prosenjit ফ্যান্স ক্লাবের তরফ থেকে আমাদের সবার প্রিয় সেই বাবুদার অকাল প্রয়াণে জানাই গভীর সমবেদনা। তুমি যেখানেই থাকো ভালো থেকো দাদা।